এই দামে দিচ্ছি, থাকলে এগুলো আঠাইশো পঞ্চাশে দিতাম। এগুলো আমাদের কাছে এক পিস করে আছে দেখেই, আর আমাদের কাছে নাই দেখে এগুলো এত কমে ছাড়ছি। সবাই একটা করে লাভ লাইক ওয়াও এন্ড লাইভটা শেয়ার করে দিবেন।
এইটা দেখো, এরকম ছবি অপশন করে দাও, এখন কি সমস্যা না।
দেখি এটা কালারটা দাও। তোমার মতো চিকন হবে কিভাবে, কি চিকন হবো কিভাবে? নীলা চৌধুরী আপু, এটার সাথে কি কোমরে কোনো বেল্ট ছিল? আমার মতো চিকন, আমার থেকেও চিকন হইতে পারবেন আপু, কোনো বিষয় না। শুধু ডায়েট করেন ঠিক মতো,
বারিশের কিন্তু ডিজাইন দুইটা দেখতে দিও।
ডায়েট করতে হবে আপু, এক্সারসাইজ করতে হবে। আমার থেকেও চিকন হইতে পারবেন, কোনো বিষয় না এটা। ওহ গরমে ঘামে সব অস্থিরতা লেগে গেছে। এটা হচ্ছে ড্রেসটা অনেক অনেক সুন্দর। ওকে ফয়সাল, তোমার আমি যাইতে দিব না, গেট ধরছি, টাকা পয়সা দিয়ে তারপরে যাবা।
কয় টাকা লাগবে?
দেখি কয় টাকা বের হয় তোমার পকেট থেকে,
আছে দুই হাজার।
দাও।
দাও। হ্যাঁ ফয়সালরা গেট ধরছেন, যাইতে দিব না। হ্যাঁ এটা একটা ভিডিও করো, ভিডিও করো,
আল্লাহ না, পরে মানুষ যাওয়ার সময় আমাকে এমনি জয়গা লয়ে দেবো।
এই দাও ভিডিও করো। এই কি রে তুই বলে বাড়ি যেতেছস কয়দিনের জন্য?
তিন দিন পড়ছে নি
কি অবস্থা?
দেয় না।
ফয়সালরা আটকাইছে, বলছে যাইতে দিব না। এই রে কি রে গেট ধরছি।
ছুটির টাইম ম্যাম, অফিস ছুটি হওয়ার পরে,
হ্যাঁ ফয়সাল তোমার আমি যাইতে দিব না, গেট ধরছি। গেট পাস দিবা, টাকা দিবা, তারপরে
এই যে টাকা
দাও।
অফিস ছুটি
এই
দশ হাজার টাকা তো বাসায়।
হওয়ার পরে
ও তো সত্যি সত্যি টাকা দিয়ে দিছে,
আমরা নাস্তা খাবো।
দুই হাজার টাকা দিছে।
আপনি খাওয়াইছেন? নিজে তো খাও না, আরেকজনের
এই এই টাকা কিন্তু চলে যাবে ওদেরকে দিলে।
ওকে। হ্যাঁ তো খাওয়াই না, হ্যাঁ তো বাটপার।
পাবে না, পাবে পাবে।
না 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 বাটপার, নো নো।
শুভ পাবে না, শুভ শুভ
ফয়সাল তোমার কিন্তু দুই হাজার টাকা গচ্ছা যেতেছে, মনে রেখো।
শুভ পাবে, শুভ।
সামনে মাসে বেতন বাড়াই দিন।
হ্যাঁ এই আলাপ করলে হবে না। ওর হাসিটা দেখাও, ওর হাসিটা দেখেন, দাঁড়ান দেখি তোমার হাসিটা, হাসিটা দেখাও।
আনলিমিটেড আসে, আনলিমিটেড আসে।
তুই সামনের মাসে বেতন থেকে দিব।
জি
ওরে আমি গেট ধরছি, ও মনে করেন আমার দুই হাজার টাকা দিয়ে দিচ্ছে। তো বলতেছে ম্যাডাম সামনের মাসে বেতন থেকে দিবেন। বেতন না পাবা না, বেতন যেটা ওইটাই পাবা, বেশি কেন পাবা
এই যে বাদ দিলাম
না? এটা গেট পাস।
না। এখন বর্তমান আর্থিক অবস্থা সবারই খারাপ।
বর্তমান আর্থিক অবস্থা সবারই খারাপ।
জি জি
হ্যাঁ এই এই কাহিনী হবে না। এখন কত দিবা পোলাপান রে?
না,
দুই হাজার দেওয়া লাগবে না। কত দিবা? তোমার গেট ধরা হয়েছে, এই যে আমি গেট ধরছি।
আওয়ামী লীগ আওয়ামী লীগ সরকার আসুক আবার।
আওয়ামী লীগ সরকার আসলে হবে না, গেট পাস দিয়ে তারপর তোমাকে যাইতে হবে,
নো, আমরা আওয়ামী লীগ আমরা আওয়ামী লীগ সরকারের আশায় আছি।
হবে না। এই গেট ধর পোলাপান, এরকম করে ডেলি একজনের গেট আটকাবি। আমি বলো তোমার যাইতে দিব না। যার এই বারিশটা লাগবে সে এই বারিশটাকে নিয়ে নেবেন।
অফিস ছুটির পরে ফয়সালকে আটকিয়ে দিলাম।
অনেক অনেক সুন্দর দেখেন, অনেক অনেক সুন্দর দেখেন। ওয়াও, এইটা আপনার অনলি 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 শুধুমাত্র আপু নিবেন তেরোশো আশি টাকায়। তেরোশো আশি টাকায় নিবেন অবিশ্বাস্য দামে। আঠাইশশো পঞ্চাশ টাকার বারিশ তেরোশো আশি টাকা। ফাইভ গেটটা ধরে রাখো। হ্যাঁ
দাদা আমি বান্ডিটা নিয়ে আই.
এই হচ্ছে দোপাট্টা, যাইতে দেবো না আজকে। এই হচ্ছে আপনার দোপাট্টা, অনেক সুন্দর।
না ফয়সাল ভাই বলো।
না যাইতে দিতেছো কেন ভাই? এই হচ্ছে দোপাট্টা। ফয়সাল বাইরে কি তুমি দেখা দিবা?
না আমার টাকা দে না।
ওই যে ওই যে পুলিশ চিকেন ফ্রাই
এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ আপু, সালোয়ার এবং ইনারের কাপড় সহ খুবই সুন্দর।
না না, এই ওই ম্যাডামের আইফোনটা দাও একটা। আইফোন কো
লাস্ট ওয়ান বারিশ, লাস্ট ওয়ান। আমি এইগুলো আর রিপিটও করবো না, এগুলো আমাদের কাছে আসবে না। রুবেল এমডি রুবেল, একসাথে এগারো পিস নিতে চাইলে পেজ ইনবক্স করেন, পেজে মেসেজ দেন, পেজে মেসেজ দেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, তেরোশো আশি টাকায় আপনি আঠাইশশো পঞ্চাশ টাকার পাচ্ছেন। সালোয়ারের কাপড় না, ইনারের কাপড় সহ ফোর পিস, ফোর পিস সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ আপু ফোর পিস। যার এটা লাগবে সে চোখ বন্ধ করে এটা নিয়ে নেন, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। বারিশ, my goodness, my goodness, শেষ। বারিশ অল সোল্ড আউট, অর্ডার এসে যেতেছে। যার যেটা লাগবে সাথে সাথে করে অর্ডার করে দিবেন। ছাড়বো না তোমাদেরকে, ছাড়বো না, বলো। আচ্ছা একটা কি জানো এটা, এই ড্রেসটার নাম কি? একটা আইসক্রিম ড্রেস রিটার্ন আসছিল, লাইভের শুরুতে দেখাইছিলাম। দেখেন কারবার, কিছু মানুষ এরকম মালদারে রাজাইরা আইসক্রিম ড্রেস অর্ডার করে রিটার্ন করে, যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন। আচ্ছা ইয়া ফয়সাল যাও, তোমার গেট পাস মাফ করে দিব। বলো আইসক্রিম ড্রেস যখন প্রথম আসছিল তখন দাম কত টাকা ছিল? হ্যাঁ কেউ কথা কয় না। আইসক্রিম ড্রেস যখন প্রথম আসছিল, এটা হচ্ছে যে আপনার আইসক্রিম ড্রেসের এই একটা কালার
তেরোশো পঞ্চাশ।
হয় নাই।
আছে, এই একটা কালার হয়েছে।
জি হয় নাই, হ্যাঁ
না না
এখন মনে করো তুমি এটার আসল দামে থেকে যত টাকা কম কইছো তত টাকা তুমি গেট পাস দিবা, রাজি আছো কিনা কও?
তেরোশো পঞ্চাশ,
এই হচ্ছে দেখেন এটা আপনার হাতার কাপড়। আইসক্রিম ড্রেস এই একটা আছে, বাকি সবগুলা শেষ। এই একটা তাও আপনার রিটার্ন আসছে, রিটার্ন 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 পার্সেল থেকে পাইছি। এটা হচ্ছে ব্যাক পার্ট, ল্যাভেন্ডার কালারের জন্য যারা ক্রেজি। আইসক্রিম ড্রেসে আমাদের এক পয়সা থাকে না। এই ফয়সাল গাজী রিপ্লাইটা দাও তো, ফয়সাল গাজী আইডিটা বের করে দেখো, একটা দিচ্ছে কমপ্লেন গ্রুপে। এইটা আইসক্রিম ড্রেসে আমরা শুধুমাত্র প্রোডাকশন কস্টে দেই। আপু তোমার থেকে দুইটা আইসক্রিম ড্রেস নিয়েছি, জাস্ট অসাধারণ। সুইট আপু আমার, নীলা চৌধুরী আপু thank you আপু, নীলা চৌধুরী আপু thank you so much. Ice cream ড্রেসের রেগুলার প্রাইস কত ছিল বলো স্যামরা কও? এই হচ্ছে অনেক সুন্দর, অনেক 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 সুন্দর।
চোদ্দশো পঞ্চাশ। রিয়াদ
প্রথমে প্রাইস কত ছিল? না যাও, তুমি যত কম হয়েছে তেরোশো পঞ্চাশ হয়েছে না, এটার আসল প্রাইস থেকে যত কম হয়েছে অত টাকা তুমি গেট পাস দিয়ে চলে যাবে। তাইলে আমি তোমাকে আইসক্রিম ড্রেসের আসল প্রাইসটা বলতে পারি।
না ম্যাম, আমরা তো এখন স্বাধীন।
এখন তো আমরা ফ্যাক্টরি প্রাইসে দেই, এখন আমরা স্বাধীন হলে তুমি স্বাধীন না, এটা হচ্ছে ব্যাক পার্ট। সবাই স্বাধীন হলে তুমি স্বাধীন না, তোমার গেট ধরে লাগবে।
আবার আওয়ামী লীগ করে।
এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। আবার আওয়ামী লীগ করে
হ্যাঁ খাই আরে পিজাবো নি।
হুম আইছে,
কে
আবারও আসবে রাজপথ।
কি শুভ গেট পাস?
ম্যাম আমি বলি ওই গেট লক হয়ে গেছে তো।
ফাহিম আমার শিখাই দিছে যে ম্যাডাম সবাই ছাড়লেও শুভরে গেট পাস ছাড়া ছাড়বে না,
হ্যাঁ
আমি বলি ম্যাম গেট লক হয়ে গেছে, এখন ভিতরে একটা কুরিয়ারের বস্তা।
কোনো কাজ হবে না। গেট পাস দাও আগে, কুরিয়ার বস্তা কুরিয়ার দাঁড়ায় থাকবে।
আমরা লাইভ করে আর তোমরা যাও।
আরিয়া ধরো, হ্যাঁ ধরো গেট পাস আটকাইছি পোলাপান রে।
আমি চাবিটা নিয়ে আবার আসবো, আবার দাঁড়াবো।
না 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 না, ওই দিন আমি পুলিশ প্লাজা একজনের হাত ধোয় এক হাজার টাকা পাইছি।
আমি আইসা আবার দাঁড়াবো। বাপরে বাপ,
এখন ব্যবসা বাণিজ্য নাই, লস প্রাইসে সবকিছু বেচা বিক্রি করা লাগতেছে, কারণ মানুষের হাত ধোয়াই আর গেট ধরি।
আমি আইয়া ম্যাম আবার দাঁড়াবো না, আবার এসে দাঁড়াবো, আবার বলবো
না না কোনো কাজ হবে না। ফাহিম বলছে ম্যাডাম শুভরে ছাড়বেনই না টাকা ছাড়া।
ভাই ভাই কালকে না একশো দাম নিয়েছিলেন আমার থেকে,
টাকা টাকা দেন, টাকা দেন এখন দিন।
আমি একশো দুইশো নেই না, আমি নিয়ে
কি
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, চিকেন কারি করা আইসক্রিম ড্রেস।
লাখ লাখ।
এই একটাই আছে, এই একটাই আছে, হ্যাঁ এই একটাই আছে। আপনার দেখেন আমরা কতগুলা ছেলেরা দাঁড় করায় রাখছি, দেখেন।
ছুটির পরে যাইবে, তখন আর
ছুটির পরে যাইবে, একটারও হচ্ছে যাইতে দিই না, একটারও যাইতে দিতেছি না এই মুহূর্তে। ওরা গেট পাস দিয়ে তারপরে যাবে,
আমি আর রিয়াজ কিনে কবে
এই যে সাকিব বের হয়েছে, আমাদের সাকিব।
আর যেই বের হবে গেট পাস দিয়ে যাবে।
আচ্ছা শুভ আইসক্রিমের আসল প্রাইস গো
সাকিব এরম কিপটা কিপটা, ওকে আমি যাবোই না আজকে, এখানে ঘুমায় থাকবো। যাও, গেট পাস না দিলে একটারও যাইতে দিব না।
ম্যাডাম, শুভ আইসক্রিমটা আসল প্রাইস। ও এটা দাম কম।
আচ্ছা শুভ দেখি গো, আইসক্রিম ড্রেস প্রথম কত টাকায় বিক্রি করছিলাম
আমরা আইসক্রিমের প্রথম কত টাকা
চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ।
যদি বলতে পারো? যদি বলতে পারো হয় নাই কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়েছে না তো?
হয় নাই, হয় নাই।
হয়েছে না তো?
ম্যাম টু
হ্যাঁ
আমি
পিসটা, টু পিসটা প্রথম টু পিসটা
না, যদি বলতে পারো যত two piece three piece three পিসের প্রাইস কম যদি বলতে পারো তাইলে হচ্ছে তোমাকে আমরা,
আমি থ্রি পিস, থ্রি পিস তো চোদ্দ পঞ্চাশ না পনেরো পঞ্চাশ।
তো
তা যদি বলতে পারো তাহলে তোমার ছেড়ে দেবো, বলতে না পারলে হ্যাঁ
আমি বলি ম্যাম হিস্ট্রি বলি, হিস্ট্রি। এটা প্রথম লঞ্চ হয়েছে বালিয়ার কেটে, আপনি আইসক্রিম খাচ্ছিলেন আর মেকআপ করতেছিলেন বা মেকআপ করে গেছিলেন, ওই লাইটটা আমি শেয়ার দিছিলাম।
হ্যাঁ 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 এটা সবাই জানে, সারা দেশের মানুষ মুখস্থ। হ্যাঁ
তো তারপরে হচ্ছে ওটা ওটা ছিল টু পিস, পরবর্তীতে এটা হচ্ছে আবার থ্রি পিসে আসে।
হ্যাঁ হ্যাঁ
তখন টু পিসটার দাম ছিল সম্ভবত বারোশো পঞ্চাশ এরকম একটা, আর পরে থ্রি পিসটা চোদ্দশো পঞ্চাশ বা
হ্যাঁ এখন তুমি যত টাকা ভুল প্রাইস কইছো, এত টাকা আসল প্রাইসের থেকে এত টাকা, যত টাকা ব্যবধান হবে এত টাকা দিয়া তারপরে যাবে। আগে শর্ত সাপেক্ষে রাজি কিনা সেটা বলো। অনেক সুন্দর, যার এটা লাগতেছে সেইটা নিয়ে নেবেন। আইসক্রিম ড্রেস এই একটাই কালার আছে, এগারোশো পঞ্চাশ টাকা। আইসক্রিম ড্রেস প্রথমে যে প্রাইস ছিল আমরা সেই প্রাইস
ঠিক আছে।
আমার মোবাইল দিচ্ছে।
বাদ দিয়ে পরবর্তীতে বিগত তিন বছর ধরে জাস্ট ফ্যাক্টরি প্রাইস আমরা আইসক্রিম ড্রেস দিই।
বস্তা ভিতরে কুরিয়ারে শাওন ভাইয়ের কাছে, শাওন ভাইয়ের কাছে গিয়ে বলো শুভ ভাই তোমার চাবি নিয়ে আসছে, লক হয়ে গেছে।
জাস্ট ফ্যাক্টরি প্রাইস আমরা আইসক্রিম ড্রেস দেই আমাদের কোম্পানির নাম প্রচারের জন্য, নাম প্রসারের জন্য, সানভিস বাই টনির নাম প্রচারের জন্য। শুভ বাউতাবাদে কাম হবে না তোমার, এরকম আটকে রাখো। সানভিস বাই টনির নাম প্রচারের জন্য শুধুমাত্র আইসক্রিম ড্রেস এগারোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে। আপনারা জাস্ট আপনার জাস্ট আপনি বাজার যাচাই করে দেখেন এই দামে। আর আইসক্রিম ড্রেসের কাপড়ের কোয়ালিটি, ও মাই গড। পম্পি কাফায়া আপু ওয়ালাইকুম আসসালাম, আপনি আসাম থেকে দেখছেন, অনেক ভালোবাসা।
হ্যাঁ লাইভ দিচ্ছি বাংলাদেশে পেয়ে Live fest বাংলাদেশে পেয়ে।
Thank you so much, thank you thank you. আসামে পাঠানো যাবে না দিদি, শুধুমাত্র বাংলাদেশে, শুধুমাত্র বাংলাদেশে। রেহেনা আক্তার লিখেছে আমি নিব, আপনার চোখ বন্ধ করে নিয়ে নেন। আইসক্রিম ড্রেস চোখ বন্ধ করে নেবেন এগারোশো পঞ্চাশ টাকায়, এগারোশো পঞ্চাশ টাকায়, এগারোশো পঞ্চাশ টাকায় আইসক্রিম ড্রেস জাস্ট চোখ বন্ধ করে নেবেন। আপনারা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন W W W dot Sanvee's by Tony dot com আমাদের ওয়েবসাইট, অথবা আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন। আর আমাদের শোরুমগুলোতেও এই ড্রেসগুলো অ্যাভেলেবেল পাবেন। আইসক্রিম ড্রেসের যা দেখাইছি দেখেন, গতকালকে রাতে দেখাইছি, আজকেই শেষ। দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। আমি দেখাই আর শেষ হয়ে যায়, দেখাই আর শেষ হয়ে যায়, দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। যা লাগবে সেটা নিয়ে নেবেন এগারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। কি ফয়সাল কাম হবে না, টাকা বাইর করো তারপরে কাম হবে।
আচ্ছা ম্যাম, কালকে একটা মোগলাই খাওয়াবো, একটা মোগলাই খাওয়াবো।
কি ম্যাম মোগলাই খাওয়াবা?
হ্যাঁ
ম্যাম ডাইট করে তো
এইসব এইসব বাটপাড়ি কথা কাম হবে না।
হ্যাঁ খায়
ও খায়, ও জানে, ওরা দেখদিন কিনে আনছিলাম।
বেশ সুবিধা।
আমি না খাইলেও কিনে না রিয়াদ রে দিও।
আচ্ছা
জায়গা তো জায়গা তো আমরা গোলারে। আমি নিয়েছি তিনটা। রূপা চৌধুরী আপু thank you so much. এই খালি কমপ্লেন আসতেছে, কেউ রিপ্লাই দিতেছে না, রিপ্লাই গুলো দাও তোমরা।
ফাতেমা আক্তার আপু আমি আজকে হাতে পেলাম, কেমন হয়েছে আপু বলেন তো, কেমন হয়েছে? এই যে দেখেন এই পোলাপান গুলো আটকায় রাখছি, বলছি গেট পাস দিলে তারপরে যাইতে দিব।
উপায় নাই, আমি তো থাকবি না।
দেখেন ও তো ও বলছে একটা মুগলাই খাওয়াবে গেট পাসের বদলে। আর তুই কি, তুই
আমি এমনি যাবো গায়ে একটা
ধর গাধা, তুই যাবি কাকি? আমরা তো ওদের গেট ধরছি, তোদের সাথে নিচ্ছি।
ও মুড়ি খাওয়াইতে
দেখেন ওরা গেট পাস দিবে দেখে একটা বাইর হয় না, একটা পোলাপানও বাইর হয় না গেট পাস দিবে দেখে।
ভাই দিয়ে দেন, আরে পাই যাবেন, এই আড়াইশো করে পাই যাবেন।
শুভ দিয়া দাও, শুভ দিয়া দাও। তুমি প্রাইস কইছো
হাশেম চৌধুরী আমি নিব, নিয়ে নেন, যার যেটা ভালো লাগে নিয়ে নেন।
তুমি তো পাইবা, তোমার তো চিন্তা নাই।
জাবেদ খান লাভ দিয়েছেন, thank you so much. Tuba টয়া লিখেছেন আপু,
এরকম কার্ড শুভ কার্ড দিয়ে দিতেছে।
কার্ড, এটা কিসের কার্ড?
ট্রেনটা
এটা হচ্ছে তোমার
ইয়া না ইয়া না ইয়া না সিলার দেওয়ার গাড়ি
কোনে ওই ভাই
আছে।
র্যাপিড পাস, কিসের এটা?
আরে মেট্রো রেলের
মেট্রো রেলের। তো মেট্রো রেলের কার্ড নিয়ে কি করবে? ওকে মেট্রো রেলে চলবে? ও তাকে বনানি।
এনে ট্যাগ আছে তো, ট্যাগ আছে না?
ও বুঝতে বুঝতে আমি চলে যাবো গেট পারি।
হ্যাঁ, ও কি তোমার মতো গাদা? ও প্রথমে মনে করছিল ব্যাংকের কার্ড দিয়ে ফেলাইছে, গাদা কোন হানকার। ও মেট্রো রেলের কার্ড পায় মনে করছে ব্যাংকের কার্ড দিয়ে ফেলছে।
তুমি এটা লয়ে বেরিয়েছো ওইখানে।
সবাইকে আটকায় রাখছি বুঝছেন, বলছি গেট পাস দিয়ে যাইতে। আমি তিনটা অর্ডার করেছি আজকে, এর আগে একটা নিয়েছি পুরাই মাখন ড্রেস, আমার খুব প্রিয়। মুক্তামণি আপু thank you so much. And আপনাদের এই রিভিউগুলো আপু অনেক বেশি ভালো লাগে, ট্রাস্ট মি, অনেক বেশি ভালো লাগে।
কি দেয়া দাও।
ফয়সাল গাজী আমাকে মেসেঞ্জারে বলছে কুরিয়ার প্রবলেমের জন্য পার্সেলটা রিটার্ন চলে গেছে, পনেরো দিন পরে এই কথা বলতেছে।
আমার ছবি তুলুন।
আচ্ছা আপনি যদি পার্সেলটা নিতে চান আপনি বলেন যে আপনাকে আবার সেন্ড করে দিবে, আপনাকে আবার সেন্ড করে দিবে। এই ফয়সাল গাজীটা আবার দেখো, ওনার যদি উনি যদি নিতে চায় ওনাকে আবার সেন্ড করে দিতে বলো।
আমার মোবাইল
Thank you so much, thank you. অনেক গরম লাগতেছে, ওয়ান পয়েন্ট ফোর কে এখনো আছেন। I love you guys, thank you so much, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা।
টান দিতেছে তোমার এখন কর।
সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমাদের
পিঙ্কি রানী, কিসের ভালোবাসা?
আমাদের
ভালোবাসা জানালা দিয়ে পালাই গেছে না রিয়াদ? রিয়াদ আমি তুমি এভাবে গেট ধরে রাখবো।
ইয়ার আমাদেরও একদিন ক্ষমতা আসবে, আবার অন্যের সাথে ফিরে আসবে। তুমি কিন্তু
One point five K, oh my god, thank you so much, thank you.
এটা দিয়ে দে।
One point five K, thank you so much. এই খুশিতে একটা ড্রেস দিয়ে দাও।
না এই খুশিতে একটা দিয়ে দেন। হ্যাঁ
দাম আছে।
এই ওয়ান পয়েন্ট ফাইভ কে এই খুশিতে আরেকটা ড্রেস দেখা দেবো, কিন্তু তোমরা যাইতে পারবে না।
এই যে ইন্দোনেশিয়ার এক হাজার টাকা।
ওরা তো হইতো না,
আর মূল্য নাই।
ইন্দোনেশিয়ার এক হাজার টাকার কোনো দাম নাই,
বাংলাদেশের কোনো দাম
আমার কাছে।
বাংলাদেশের এক হাজার টাকা তাও অনেক খুশি। আমাদের বিদেশি টাকা চাই না, আমাদের দেশি টাকা চাই, দেশি টাকা।
তোমাকে সবাই ছাড়ি দেন।
এটা বডি না, বডি আছে ছিচল্লিশ।
মানিক ভাই,
এটা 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 যা লাগে নিয়ে নেন। জাস্ট লাস্ট আমি এটা ছেড়ে দিই, যেহেতু ওয়ান পয়েন্ট ফাইভ কে এখন আছেন, জাস্ট আমি এইটা দিয়ে দিই। আপু আপনার চোখগুলা হরি, সুমন ভুইয়া আমার চোখগুলা হরি, হরি মানে কি?
হরিণ মানিক বেরো
হরিণী।
তুমি সাংবাদিক
ফাঁসাইলাম।
অনেক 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 সুন্দর, দেখেন অনেক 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 চোখ, কেউ যাইতে পারবে না,
মানে আর হইব না, মানে পাইছে গেছে, জালে ঢুকে গেছে।
না, আর কাজ আছে তো, আর কাজ আছে তো।
জালের মধ্যে এখন ফেসে গেছে।
রিপোর্ট আমারও কাজ আছে, যে রিপোর্ট
ওরে ছাড়ো, পোলাটা ভদ্র না, একদমই ভদ্র না তুমি, অসভ্য একটা ছেলে। এটা হচ্ছে গলা দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে দেখেন দামানটা, এটা হচ্ছে দেখেন দামানটা অনেক জোস একটা ড্রেস আপনার, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। অনেক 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 সুন্দর আপু, জাস্ট একটা নামমাত্র প্রাইসে আমরা এটা ছেড়ে দিছি, একদমই কেনা থেকে কমে। এই বেটা এটা কেনা দাম কত বের করো তো।
এটা কত মানিক ভাই?
এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে
Regular price
last ডিসকাউন্ট কত?
dupatta, এই হচ্ছে দোপাট্টা, কেনা থেকে কমে।
লাস্ট ডিসকাউন্ট, লাস্ট ডিসকাউন্ট কত? পনেরোশো পঞ্চাশ লাস্ট ডিসকাউন্ট।
এটা হচ্ছে আপনার সালোয়ার।
শোনেন,
এই ড্রেসটা আজকে নেবেন শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকায়, অনলি বারোশো পঞ্চাশ টাকায়।
এটা যদি ক্লিপ
এই লাস্ট সময়ে পনেরোশো ভিউয়ার্স টাকায় এটাকে আমি বারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। রেডি প্যান্ট, রেডি সালোয়ার, সালোয়ারটা এরকম রেডি থাকবে, দেখে নিন ড্রেসটা কটনের মধ্যে একদমই সফট, সালোয়ারটা এরকম রেডি থাকবে, ফ্রি সাইজ, একটাই সাইজ, একটাই সাইজ, একটাই সাইজ। এটা হচ্ছে ফ্রি সাইজ, এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। বারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে আপু এটাকে ছেড়ে দিলাম। একটা করে প্লিজ সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। বারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে আপু এইটাকে আমরা দিয়ে দিলাম। একটা করে সবাই লাস্ট লাইফে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন।
গাউন শেষ দেখো, ব্লুটা দেখা গেল।
তোমার শোরুমের স্টাফগুলা
হ্যালো,
কাস্টমারদের ভিখারি মনে করে, আমি এমন বিহেভ করে আপু।
তোমার কি চলে গেছে না?
কোন শোরুমের? ফারিয়া কবির, কোন শোরুমের বলেন তো, কোন শোরুমের? ইন্ডিভিজুয়াল শোরুমের নাম বলেন, কোন শোরুমের স্টাফ, কোন শোরুমের স্টাফ? আমরা এখনই অ্যাকশন নিব। আপনি জাস্ট কোন শোরুমের স্টাফ সম্পর্কে কমপ্লেন করতেছেন সেই শোরুমের নাম বলেন। এই হচ্ছে ড্রেস আর দোপাট্টা, আর এই হচ্ছে রেডি সালোয়ার, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। দেখছো ফাহিমরে যদি এতক্ষণ আটকায় রাখতাম আর ফাহিমের কাছে যদি গেট পাস চাইতাম কখন টাকাটা দিয়ে দিত।
ফাহিম ভাই
আরে রিয়াদ, ফাহিমরে আটকাও তো,
অসম্ভব কথা।
তোমার ওই যে যে রুমটা দুই দিন পরে খুলে দেয় ওই রুমটা চালিয়ে দিলাম, বুঝছেন কথাটা?
ম্যাডাম শোনেন, ওই যে ওই ইয়া কি জানি তাহার কথা কইছে না, নেটওয়ার্ক চলে গেছে।
মানে সামনের বলতে কুরিয়ারের বস্তা আছে রুমের মধ্যে
লয়ার সাহেব আছে,
এই ফাহিমরে আটকাও। হ্যাঁ কে আছে?
আটকে রাখছি ম্যাম।
লয়ার।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে টাকা দাও।
আরো আরো ওই যে পেজে একটু এখন প্রবলেম তো, এখন হোয়াটসঅ্যাপে যাতে একটু নক করে।
এই ফাহিমরে গেট ধরো, ফাহিমরে গেট ধরছি আমরা, টাকা না দিয়ে যাইতে পারবো না।
আমি যাই করবো কি, আমি একটা করে যাবো, আপনি একটা করে দাঁড়াই থাকেন, আমি একটা করে।
আপনার মনে
এই হচ্ছে যে ড্রেস আর দোপাট্টা, দেখেন কতগুলো আটকাইছি। এক নম্বরে ফাহিম, শুভ, এই যে আরো গেটের পিছনে আরো দুই তিনটা লোক আইছে, সবগুলো আটকাইছি, টাকা না দিলে যাইতে দিব না। এই শুভ, তোমার না মন অনেক বড়, তোমাদের কুমিল্লার মানুষ তো আসলে খুবই মন বড়, যেটা আমরা ছাত্র আন্দোলনের সময় খুব ভালোভাবে টের পেয়েছি।
এই যে এক হাজার টাকা
আহ হ্যাঁ, এখন তোমার মন অনেক বড়, এন্ড গেট পাস তুমি কত দাও?
ম্যাম, আমরা সেটা আমরা সেই বিষয়টা দেখেছি। ম্যাম এই যে এক হাজার টাকা ম্যাম।
এক হাজার টাকা। তুমি আমাদের কোনো আমরা আমরা বিদেশি জিনিস আমাদের হজমই হয় না, আমরা বাংলাদেশি জিনিস লাগবে।
শুভ,
বগুড়া শোরুমের স্টাফদের ব্যবহার খারাপ, রত্নামণি। বগুড়া শোরুমই তো শেষ আপু, বগুড়া শোরুমই তো লুট করে নিছে।
মামা এই ফ্লোরের চাবি কই?
খুলনাতে আপু, এই খুলনা শোরুমের, খুলনা শোরুমের ফারিয়া কবির, এটা নাও,
পাঁচতলা চাবি অফিসে একটা এটা এটা দিচ্ছে না,
ও অ্যাডজাস্ট করো দুইটা চাবি,
খুলনা শোরুমকে এখন এটা পাঠাবো
না না এটা দিচ্ছে না।
তোমার তো আলাদা দিছে, ফাইন আলাদা দিছে, ফাইন ব্যাটা কো
হ্যাঁ মামা আর আমাদের একটা
আমরা এখনই আপু এটার অ্যাকশনে যাচ্ছি, খুলনা শোরুমটার এখনই অ্যাকশনে যাচ্ছি।
ওটা কই?
এটা দেখেন, এইটা দেখেন, এইটা দেখেন, এটা দেখেন, এইটা দেখেন, সে এইটা যা লাগে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে এইটা জাস্ট লাস্ট সময় আমি দিয়ে গেলাম। কারো যদি ভালো লাগে এটা নিয়ে নেবেন, বারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে। কারো যদি এটা ভালো লাগে সে এটা নিয়ে নেবেন। ড্রেসের হাতা, দামান সবকিছু সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর। এটার বডি কত? Free size forty six, body free size forty six. আপনি একটু ড্রেসটা দেখে নেন, এই ওর জায়গা দাও। Body free size forty six, ড্রেসের হাতাটা দেখে নেন, হাতার ডিজাইনটা দেখেন, body free size forty six. এই ড্রেসটা আমরা জাস্ট বারোশো পঞ্চাশ টাকায় ছেড়ে দিছি। এটা হচ্ছে গলা, এটা হচ্ছে গলাটা দেখেন। এই আইসক্রিম ড্রেসের প্রাইস কেউ বলতে পারলে না, অরিজিনাল প্রাইস। এটা হচ্ছে আপনার ড্রেসের নিচের দিকে ডিজাইনটা, একদম পিওর কটন, একদম পিওর কটন, একদম পিওর কটন। এইটা অনলি বারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে ছেড়ে দিলাম। এটা ডিসকাউন্টে পনেরোশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছিল, এখন আমি এটাকে আমাদের কেনা থেকে অল্প কিছু কমে আপু ছেড়ে দিলাম। কেনা থেকে অল্প কিছু কমে আপু এটাকে ছেড়ে দিলাম। যার ভালো লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, যার ভালো লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ফয়সাল খালি ফাঁক ফকর খুঁজতেছে। এটার বডি হচ্ছে ফর্টি সিক্স। এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার। ফয়সাল তোমার থেকে আমি এক ডিগ্রি হলেও বেশি চালাক। বারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, যা লাগে সে নিয়ে নেবেন।
তা অবশ্যই
ওকে শেষ,
আমাদের ওয়েবসাইটে
টাকা দাও তারপরে ছুটি।
বলছিলাম কালকে তো হবে।
আল্লাহ এখন তো কাস্টমার যায় না, এক ঘন্টা বাইশ মিনিট হয়ে গেছে। লাইভটা রেকর্ডেড থাকবে, সবাই দেখে নিন। রাত বারোটায় আমরা আবার লাইভে আসবো, বারোটায় আমরা আবার লাইভে আসবো, প্লিজ সবাই জয়েন করবেন। রাত বারোটার লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, bye bye, tata, good bye. রাত বারোটার লাইভে সবার সাথে দেখা হবে। Bye bye, thank you so much. আপনাকে মাশাআল্লাহ সুন্দর লাগছে বিলকিস আক্তার, thank you আপু, thank you. Ice cream ড্রেসের অরিজিনাল প্রাইস ছিল মনে হয় কত রিয়াদ?
ও
চোদ্দশো নব্বই টাকা, চোদ্দশো নব্বই টাকা ছিল।
আমি বলছিলাম
এরা একটা প্রাইস বলতে পারে না, কানে ধরায় এক ঘন্টা বসে রাখো।
আমি আপনি প্রাইস করলেন, আমি চাইছিলাম একটা কুইজ কুইজ করতে, Sanvee's quiz.
One point six K, one point six K বলো। আমি এখন যাবো গা, এখন খালি কাস্টমার বাড়তেছে।
এই শোনেন, এখন একটা গেম করা হবে,
হ্যাঁ
আপনি আপনি
সবাই এখানে দাঁড়াবে, সানভিস কুইজ কুইজ।
হ্যাঁ
আমি একটা ড্রেস লাবো, এটার প্রাইস বলতে হবে, যাই ধরবেন হ্যাঁ, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে, কুইজ খেলা হবে এখন তোমাদের সাথে। ওকে
কিন্তু আমার প্রথম প্রশ্ন আপনাকে প্রাইস বলতে হবে। না না আপনি পারেন কিনা সেটা জানতে হবে তো।
আচ্ছা
এই যে যে এইটা,
এই মডারেটর মেহেদী ভাই এদিকে আসেন।
এই যে এইটা আসুক তো।
সিনিয়র সিটিজেন।
ধরো ধরো, বলো বলো।
এখন আমরা প্রাইস বলবো কিভাবে? আমরা তো কোড আর ইয়ে নাম নিয়ে কাজ করি।
হ্যাঁ
কোটার নাম এসব ফালতু কথা বললে হবে না, কোনটার প্রাইস কত বলতে হবে।
আমরা তো ওই প্রাইস নিয়ে কাজ করি শুভ। তাহলে না, তোমরা তো প্রাইসটা আপডেট করে তো দাও শোরুমে, নাহলে কিভাবে প্রাইস ছেড়ে দাও?
আপনারা তো রিপ্লাই দেন, আপনারা তো চর্চা থাকে না। আপনারাই উইন হয়ে যান, আমাদের যাওয়ার সময় চ্যাংদোলা করে নিয়ে যান, হাতে পায়ে ধইরা।
পোলাপান্ডে আটকাইছি, বলছে গেট পাস না দিলে ছাড়বো না।
ম্যাম ফয়সালকে, এই যে এইটার প্রাইস ফয়সাল বলবে।
আঠারোশো পঞ্চাশ,
ফয়সাল এটার প্রাইস কত?
হ্যাঁ এটা না শেষ হয়ে গেছিল, কোথেকে পাইছো ওটা?
সতেরোশো পঞ্চাশ, আশি,
হ্যাঁ ফয়সাল এটা প্রাইস কত?
ফয়সাল এক পিস আছে।
সতেরোশো আশি।
হ্যাঁ
এখন এটার মানিক
দেখি না দেখলে কেমন কেমন আঠারোশো আশি টাকা রেগুলার প্রাইস।
ফয়সাল ফেল ম্যাম, আর জরিমানা
না একশোটি আছে।
এটা ডিসকাউন্টে কত ছাড়ছি?
লাস্ট।
পনেরোশো পঞ্চাশ টাকায়। ফয়সাল একশো টাকা জরিমানা।
না আমি এটা এটার দাম কই, এটার দাম কই?
এখন তোমার যেটা জরিমানা, তুমি এটা ধরে কতক্ষণ দাঁড়াই থাকবা গার মধ্যে?
আমি কি মেয়ে মানুষ?
মেয়ে মানুষ না, এটা জরিমানা। তোমার কিনা পড়াইছি গার মধ্যে ধরো।
এটা পনেরোশো পঞ্চাশ টাকা দিছি। হ্যাঁ চুপরে ডাকো এবার।
এখন শুভরে দাঁড়াবো, এই দাঁড়া ছেলে। তো
অন্যরা বেড়ে যাইতেছে তো।
আল্লাহ
এই শুভ, শুভ এদিকে আসো।
এই
শুভর শুভর কুইজ। শুভ, এটার প্রাইস বলো, রেগুলার প্রাইস এবং লাস্ট প্রাইস।
সুপার কুইজ ধরো, সুপার প্রাইস বলো।
এই তোমার কিন্তু আরেকটা দেবো।
ও ফেল।
শুভ তার প্রাইস বলো।
আমি এটার প্রাইস
হ্যাঁ ফারিয়া কবির আপু, আমরা খুলনার বিষয়ে ব্যবস্থা গ্রহণ করতেছি।
দাঁড়াও আমি খুলতাছি, তোমার না বুঝলে আর একটু।
এটা আঠারোশো পঞ্চাশ প্রথম প্রাইস।
মানিক তুমি ফের এখন তোমার গাড়িতে যেতে হবে।
মানে
আসো
এখানে এই পাশে, এই পাশে, এই পাশে সিরিয়াল হবে,
পাশে দাঁড়া।
মানে এটা কি শাস্তি, পানিশমেন্ট?
এই পাশে। হ্যাঁ শাস্তি, পানিশমেন্ট।
মানিকের এটা, মানিক এটা লাস্ট প্রাইস কত দিছে লস বলো।
লাস্ট আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ ধরো, অন্য ধরো, ধরা গেলে হবে না।
ধরছি তো, দেখা গেল।
আঠারোশো পঞ্চাশ টাকা ছাড়ছি এটা লাস্টে,
ধরো এক পিস আছে।
ওই সাকিব আসো।
আঠারোশো পঞ্চাশ, আর ওটা পনেরোশো পঞ্চাশ।
ম্যাম সাকিব, ম্যাম সাকিব কিন্তু ফাঁসিবাজি করতেছে।
এরপরে নেক্সট।
হ্যাঁ এই মুরব্বী,
শুভ, চেহারা ঢাকা রাখলে কোনো কাজ নাই।
এটা তোমার একটা অভিজ্ঞতা গাদা, জীবনে চলার মধ্যে এগুলো লাগে।
এই আসো,
তুমি যখন বিয়ে শাদী করবে তখন কিনতে হবে না।
এই আসো,
আসিফ ভাই, আসিফ ভাই, আ
ম্যাম মেহেদি মেহেদি
এই আসিফ ভাই
এই আসো,
আসিফ ভাই, মেয়াদি সাহেব কোথায়? ফাঁসাই দিয়ে ঘুরে বসে থাকলে হবে?
এই আর কেউ যাইতে পারবে না দাম না বলতে পারলে।
ম্যাম আমার সমস্যা
না, এইটার প্রাইস বলতে পারবে?
হ্যাঁ এটা ডিসকাউন্ট প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা এক পিস আছে, এটা ডিসকাউন্ট প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
এই আসিফ সাহেব এদিকে আসেন, কাম
আমার ম্যাম তাহলে আমারটা হইছে, আমি আঠারো পঞ্চাশ
এই
কাম কাম।
কইছি।
ঘুরান ঘুরান।
এইটার প্রাইস কত বলেন?
এটা তো তোমাকে রেগুলার প্রাইস বলতে বলা হয়েছে।
রেগুলার প্রাইস, এটার প্রাইস কত?
এটা পনেরোশো আশি।
হ্যাঁ
ধরো ধরো,
চোদ্দশো নব্বই। দাম তো বেশি বললাম, ভালো না।
সাড়ে চার হাজার টাকা ড্রেস না, ডিসকাউন্টে কত?
সাড়ে চার হাজার টাকা ড্রেস মিয়া। হ্যাঁ মাথার মধ্যে কি কি লয়ে ঘুরো।
ডিসকাউন্টে লস প্রাইস জানি কত রে?
লস প্রাইস এটা জানি কত ছাড়ছি রে?
এটা নিচে হবে, এটা ডাউন হবে, ডাউনে অন্য দত্ত, অন্য দত্ত,
আঠারোশো পঞ্চাশ। ধরো, ওনা ধরতে হবে, এভাবে ধরলে হবে না।
এই ধরো নিচে ওখানে
অন্য দত্ত।
মেহেদি কই?
ওনা ধরো, হ্যাঁ এই তো ভেরি গুড।
মেহেদি
চলো,
ডাউনে
না, মেহেদি ভাই,
এখন তোমরা দাঁড়াই থাকো, শাস্তি কুইজ কুইজ।
মেহেদি ভাই আছে তো, এত মডারেটর না ওইটুকু
এই মেহেদি এখানে আসো।
মেহেদি সাহেব কই?
এই ফয়সাল মনে মনে মেহেদির খুব যাইতেছে।
না ম্যাম, সে তো সিনিয়র পারসন।
এই সাকিব, তুমি যে ওয়েবসাইট চালাও, একটা ড্রেসের প্রাইস বলে যাও।
এদিকে এদিকে
মুরব্বি
হ্যাঁ আসো।
নিয়ে আসেন।
হ্যাঁ ফাহিম আসো। এই তোমার হাতের ড্রেসের দাম কত?
ডিসকাউন্ট প্রাইস আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
আর তোমারটার?
কত?
আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ।
না, ও আবার ভুলে গেছে ওর হাতের ড্রেসের দাম কত। তোমারটার? এই তোমারটার?
পনেরোশো পঞ্চাশ,
সাকিবের জন্য কুইজ কুইজ।
সাকিব আসো, তোমার জন্য একটা দারুণ ড্রেস আছে কুইজ কুইজ খেলার জন্য।
আচ্ছা সাকিব কাম,
আসো সাকিব, কাম here.
Price বলো, রেগুলার প্রাইস এবং দুইটা অপশন হয়, রেগুলার বলবা নাহলে লস লাস্ট প্রাইস বলবা।
সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা তুমি কোনটা বলবা, রেগুলার প্রাইস বলবা নাকি লস প্রাইস বলবা?
সাতাশশো পঞ্চাশ।
একবার একবার সাতাশ।
ধরো, ওরে ধরাও।
আচ্ছা তুমি ফেল।
ও পুরোটাই ভুল।
এই লাইটটা নিবাও তো।
নেক্সট নেক্সট মেহেদি সাহেব।
এই এটা এটা লস প্রাইস কত মানিক?
রেগুলার প্রাইস বাইশশো পঞ্চাশ।
এটা সাইজ
এটা লস প্রাইস কত বলো তো?
ডিসকাউন্ট প্রাইস বলো, লস প্রাইস।
ঘুরো ওইদিকে, ওইদিকে কাস্টমার দিকে ঘুরো।
এই রিয়া তাই রিং লাইটটা নিয়ে যাও।
এটা সরাতো, রিং লাইটটা সরাতো রিয়াদ।
হ্যাঁ ধরো
ম্যাম এই যে মেহেদি সাহেব কিন্তু আসতেছে না, উনি একজন মুরব্বী কেন আসতেছে একটু আগে।
এই মেহেদি যাইতে পারবে না কি? তোমরা এটা করতেছো কেন? এগুলা কি আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ ডিসকাউন্ট প্রাইস, পনেরোশো পঞ্চাশ ব্লু কালার, সবুজ কালার।
ম্যাম অনেক লম্বা সিরিয়াল তো, সিরিয়াল তো অনেক লম্বা।
ওটা কত ডিসকাউন্ট প্রাইস?
এই
সতেরোশো পঞ্চাশ। তোমারটা অন্যটা ধরাও।
এই
সবই আনস্টিচ, সবই আনস্টিচ। পোলাপানরে শ্বাস, পোলাপানরে ডিস্টার্ব করতেছি।
এই কই মেহেদি, মেহেদির জন্য যাও, একদম নতুন ড্রেস দিব দেখি।
হ্যাঁ মেহেদি এখানে আসো।
যান মেহেদির জন্য নতুন ড্রেস।
হ্যাঁ হ্যাঁ দেখি মেহেদি ড্রেসটা।
মেহেদি বলো প্রাইস, এটার প্রাইস বলো, কুইজ।
মেহেদি বলো এটার প্রাইস কত? তুমি ডিসকাউন্ট প্রাইসটা বলো, এটা ডিসকাউন্ট প্রাইসটা।
আ আ
এদিকে আসেন।
এদিকে আসো, আসো
আসো, কাম here, কাম here.
আমি
এদিকে আসো।
হ্যাঁ ফয়সাল, তোমার কিন্তু সময় সীমা বাইরে যেতেছে, তুমি কাল বারবার ড্রেস ফালাই দিতেছো।
এই মেহেদি আসো, শাস্তি ভোগ করো, ভুল প্রাইস বলছো।
না না, আমরা তো গুছাই দিলাম। আঠারোশো আশি,
আল্লাহ, এই মডারেটর তো কিছুই ধরে না। ম্যাডাম ম্যাডাম আমরা একদিন একটা কুইজ দিব লাইভে, মডারেটর যারা একদম রিয়েল মডারেটর ওদেরকে ধরবো, বুঝছেন?
হ্যাঁ এই জন্য ভুলভাল রিপ্লাই দাও, ওই পপুলারদেরকে রাস্তা দাও। হ্যাঁ
আরে এদিকে
এই কত এটা ডিসকাউন্টের দাম কত?
কিরম ড্রেস
আঠারোশো আশি।
বাহানা দল লাগবে না, এখানে দরকার
দেখেন
কত কত এটা ডিসকাউন্ট প্রাইস কত?
ওমা, এটা লাগে আছে বলো।
এটা কালকে
ও শাওন ভাই, ও
আঠারোশো আশি।
ওনারা ঠিক করো, আঠারোশো আশি ডিসকাউন্ট প্রাইস। এটা রেডি সারারা সহ। দেখেন পোলাপানরে প্রশ্ন করতেছে পারেন কিনা।
তবে দুঃখের বিষয়, আসলে মডারেটর না, টুকিটাকি আর কি।
দেখো জয়পুরি তিনটা ড্রেস অর্ডার দিছি, ছয় দিন হয়েছে এখনো পাই নাই।
দেখি কার ফোন বাজে।
ম্যাম পেজে প্রবলেম হচ্ছে, আমাদের কাইন্ডলি হোয়াটসঅ্যাপে নক করতে বলে।
আপনারা প্লিজ একটু হোয়াটসঅ্যাপে নক করবেন, পেজে একটু প্রবলেম হইতেছে, হোয়াটসঅ্যাপে নক করবেন। আর শাস্তির বাইরে কে কে আছো?
হ্যাঁ না, আর একটা এখন materials বলবে।
Sound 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 sound.
হ্যাঁ আচ্ছা, তোমার হাতেরটা ম্যাটেরিয়ালস কি সাকিব বলো? এটা ডান্ডা লয়ে দাঁড়া নিতাম, বলতে পারলে মুক্তি কও।
যদি বলতে পারো তাইলে মুক্তি, যাও, বলতে পারলে মুক্তি।
ম্যাম এটা তো কটন।
কটন। ওড়নাটা কত? এটার ম্যাটেরিয়ালস কি বলো? ওনার ম্যাটেরিয়ালস কি বলো? আচ্ছা মোটামুটি হয়েছে।
আচ্ছা যাক, শিফন
ওনাটা শিফন। এটা দাম কত জানি?
সতেরোশো পঞ্চাশ।
সাতপতি মোটি একটা কথা কয় না, সতেরোশো মতো যাও, গেট আউট।
কিছুই চিনি না।
হ্যাঁ দেখি ফয়সাল, না
আচ্ছা একটু ড্রেসটা চেঞ্জ করি ম্যাম, আমি চিনি না তো। কি
না চিনলে হবে। এটার দাম কত বলো?
পনেরোশো পঞ্চাশ সিল্ক কটন।
সিল্ক
গেছে গেছে, ফার্স্ট
আরো এক ঘন্টা দাঁড়ায় থাকবা।
এর লাগে বললাম ড্রেসটা চেঞ্জ করি, আমি তো বুঝি।
ফার্স্ট তো ফয়সাল ফার্স্ট।
ওনাটা ওনাটা কি আছে? ওনাটা কি কও? এটা কমন।
ওনারা কি জানি কয়
হ্যাঁ কথা কয় না, ওনাটা কি? ওনাটা ধরো, ওনাটা কি বলো?
ম্যাম এই না করতে জরিমানা দেবে, টাকা জরিমানা।
এবার না বলতে পারলে তুমি টাকা জরিমানা দিবা।
গাদলের একটা কি জানি নাম আছে, ওরকমই একটা ভিতরে।
গাদোয়ালের নাম আছে এরকম একটার ভিতরে। এই ওরে এক ঘন্টা।
হ্যাঁ কাতান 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 কাতান
সাকিব দুশো টাকা তোর থেকে।
কাতান।
নিজে পারে না।
আরে
দেখো ও করতেছে কি ড্রেসটা নিয়ে।
সব ফালাই দিলাম, পাঁচবার ফালাইছে, একশো টাকা তো পাঁচশো টাকা জরিমানা দিবে।
কত এটার দাম কত জানি?
পনেরোশো পঞ্চাশ।
আর এটার ম্যাটেরিয়ালস কি?
এটা তো যাই না, কিন্তু কোন হইলো কাতান।
কামিজ হচ্ছে সিল্ক, সিল্ক, সিল্ক। যাও
ছুটি না
ম্যাম এটা সিল্ক, এটা কটন, সিল্ক সরি সিল্ক, এটা সিল্ক ওনা হলো ম্যাম
সব সিল্ক।
না বাবা।
কাতান, কাতান
এটার ওড়না কাতান, এটার ওড়না কি কাতান? তুমি দেখো তো জামার কাপড়টা আর ওড়নার কাপড়টা একরকম কিনা।
এক কটন
তাহলে জামা সিল্ক আর ওড়না কাতান কোথেকে হইলো?
ওনা আবার সিল্ক সিল্ক।
হ্যাঁ
ম্যাম রিয়া দেখে তো বসে বসে ভুল মানে ভুল করে দিছে ম্যাম।
জামাও সিল্ক, ওড়নাও সিল্ক, এটার সালোয়ারটাও সিল্ক। সালোয়ারটা ধরো, দাম জানি কত এটার ডিসকাউন্ট প্রাইস?
আঠারোশো আশি, আঠারোশো আশি,
হ্যাঁ রাখো আঠারোশো আশি। ফাইন,
এই ইয়া মানিক, এটা কত?
আঠারোশো আশি ম্যাম, আঠারোশো আশি ডিসকাউন্ট।
ঠিক আছে।
যাও তোমার ছুটি। তুমি বলো এটা কত?
দেখে ম্যাম, আসসালামু আলাইকুম।
আমারটা তো ইজি ম্যাম।
ওখানে রাখো।
আমারটা হচ্ছে কটনের উপরে এমব্রয়ডারি করা আর সিকোয়েন্সের কাজ করা আছে জরি সুতা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা কই? ওড়নাটা কিসের?
ওনাটা ওনাটা সিল্ক কটনের মিক্স আছে।
না, অন্য কইতে হবে আমার
ওড়না কইতে হবে এখন।
হ্যাঁ, যে ওনাতে সিল্ক কটনের মিক্স আছে ম্যাম।
না না হয় নাই হয় নাই হয় নাই, ওড়না কইতে হবে, দূরে দাও।
হয় না।
এটা তো ওনাটা তো
ওড়না ওড়না কইতে হবে কি?
হ্যাঁ, তোমার জন্য ওই বলতে হবে অন্যার কালার।
তোমার জন্য কুইজ।
আচ্ছা ঠিক আছে, এটা এটা সিল্ক কটনের এটা কলিজা কালার, কলিজা কালার ভুল না করলে কাইতে দেখতে হবে।
আচ্ছা এটা কালারটার নাম কি কও? তোমার কলিজা কি এরকম? Burgundy colour.
বার্গেন্ডি কালার ঠিক আঠারোশো
এটার প্রাইস কত?
আচ্ছা, নাম্বারটা আমাকে আবার দাও।
পঞ্চাশ
এটা দোপাট্টা হচ্ছে রেয়নের,
অন কটন।
ব্রাউন ঠিক
হ্যাঁ রেয়ন কটন।
আসেন সবাই বস।
যাও, গেট আউট। এই তো আসিফ সবার বস।
কি শিখাইছেন?
বলো কি শিখাইছে বলো। এই ড্রেসটা একটা দামি ড্রেস, এটার দামান থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর। এটা সাড়ে চার হাজার টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস কত?
ডিসকাউন্ট প্রাইস আঠারোশো আশি।
তারাও ভুলে গেছে। আঠারোশো আশি পঞ্চাশ, দেখছো
কত?
আরে ফেল করলাইতে হবে।
ভুল, বস ফেল করে ফেলাইছে। এরকম ওড়নাটার ম্যাটেরিয়ালস কি?
অন্য তো ম্যাম এটা জর্জেটের,
আর কামিজটা
কামিজটা হচ্ছে ম্যাম মিক্স করা
মিক্সের
কটন না, এটা কটন না,
কি মিক্স
বলে, কামিজটা নাকি এটা মিক্সের। এটা কামিজটা হচ্ছে ধরো, এটা ধরো না, আল্লাহ রে আল্লাহ, এটা হচ্ছে পিওর সিল্কের। ও সিল্কটা ধরে বলতেছে এটা কটনের, কটন না কিন্তু এটা মিক্সের আর কি।
কটনটা
এটা হচ্ছে আপনার পিওর সিল্কের। আর এটা হচ্ছে আপনার, এটার দোপাট্টাটা হচ্ছে আপনার পিওরের দোপাট্টা, পিওর জর্জেটের দোপাট্টা। আর এটা হাতার মধ্যে এরকম পার্লের কাজ করা আছে।
বাইশ গজের মধ্যে যে বাইশ লোক আছে না, এই লোকটা ওইটা বাদে এই লোকটা একবারে যেটা
আচ্ছা বলো গলার এই কাজটারে কি কাজ বলে এটা কও?
এটা তো ম্যাম ইয়া
আর কেউ কইস না কি কাজ
এই লোকটা
সুন্দর কাজ ম্যাম।
বলছে, গলার কাজটারে কি কাজ বলে? কত সুন্দর কাজ রে আল্লাহ, এটা তো সারপ্রাইজের মতো অ্যান্সার হইছে।
সারফারাজ সারফারাজ।
এটা হচ্ছে তোমার, এটাকে বলে জারদোসি ওয়ার্ক করা বা কারচুপি বা জারদোসি ওয়ার্ক করা। এই ড্রেসটা আমরা সাড়ে চার হাজার টাকার ড্রেসটাকে আঠারোশো পঞ্চাশ টাকায় ছাড়ছি। ওদেরকে আমরা প্রশ্নোত্তর পর্ব দিচ্ছি আজকে, প্রশ্নোত্তর পর্ব, বুঝছেন?
জোর বান্ধার কারণে একটু পড়ে গেছে, ঘুরে গেছে।
তবে মডারেটর যদি হইতো ওরা তাহলে মোটামুটি পারতো, ওরা তো সব ইয়া সফটওয়্যারের ইনভেন্টরি ইয়ার।
সো এইটা খুবই সুন্দর। তো যার যেটা লাগে সেটা নিয়ে নেন। সবাইকে অনেক ভালোবাসা।
হ্যাঁ ভাই।
টু আওয়ার্স এর সত্যি স্মার্ট পাগল, টু টু আওয়ার্স এর লাইভ, হ্যাঁ দেড় ঘন্টা লাইভ। আপনি এত শুকাই গেছেন কিভাবে? ডাইট করে আপু, ডাইট করে। সবাইকে অনেক ভালোবাসা। নেক্সট লাইভে দেখা হবে বারোটা লাইভে। আল্লাহ হাফিজ, বাই বাই।